বাংলার এই মাটিতে যত শিল্প আছে, তার মধ্যে সবচেয়ে প্রাচীন ও হৃদয়ের কাছের একটি বাঁশের কাজ। আজ আমরা দেখছি কিভাবে সাধারণ একটা বাঁশের চটা দিয়ে তৈরি হচ্ছে দারুণ সুন্দর টুল। ঔষধি। প্রথমেই বেছে নেওয়া হয় ভালো মানের শক্ত বাঁশ। কারিগররা জানেন, প্রতিটি বাঁশের দেহের ভেতরেই লুকিয়ে আছে এক একটা শিল্পের গল্প। সেই বাঁশগুলো কেটে পাতলা করে যত্নে তৈরি করা হয় বাঁশের চটা। তারপর রোদে শুকিয়ে নেওয়া হয়, যেন প্রতিটি ফালি শক্ত হয়, টেকসই হয়, ঠিক যেন সময়ের পরীক্ষায় টিকে থাকার মতো। এখন শুরু হয় আসল জাদু দুটি। হাতে হাতে বোনা হয় প্রতিটি চটা। কারিগরের অভিজ্ঞ চোখে মাপ মেলে, হাতে মেশে ছন্দ। চটাগুলো জোড়া দিয়ে যখন টুলের কাঠামো তৈরি হয়, তখন মনে হয় যেন প্রকৃতি আর মানুষের মেলবন্ধন ঘটছে একসাথে। একবার ভেবে দেখুন, কোনো মেশিন নয়, কোনো বড় কারখানা নয়, শুধু মানুষের হাত, ধৈর্য আর ভালোবাসা মিলেই জন্ম দিচ্ছে এক শিল্পকর্মের। প্রতিটি বাঁক, প্রতিটি গাছ যেন গল্প বলে, আমি বাংলার ঐতিহ্য, আমি হাতের তৈরি সৌন্দর্য। এরপর পালিশ করা হয়, বসানো হয় ফিনিশিং টাচ, আর তখনই সেই সাধারণ বাঁশের টুকরো হয়ে ওঠে এক চমৎকার টুল। চকচকে, মজবুত, অথচ পুরোপুরি প্রাকৃতিক। এই টুলে বসলে মনে হয় যেন প্রকৃতির কোলে বসে আছি, সাদামাটা, অথচ এত সুন্দর। এই কাজ শুধু উপার্জনের জন্য নয়, এটা আবেগ, এটা ঐতিহ্যের উত্তরাধিকার। প্রজন্মের পর প্রজন্ম ধরে এই কারিগররা তাদের দক্ষতা দিয়ে সাজিয়ে তুলছেন ঘরবাড়ি, সাজিয়ে তুলছেন আমাদের দেশীয় সংস্কৃতিকে। তাই পরের বার যখন এমন কোনো বাঁশের টুল দেখবেন, একটু তাকিয়ে দেখবেন, ওটা শুধু এক টুল নয়, ওটা একজন শিল্পীর হৃদয়ের টুকরো। সবুজ হাট, বাংলার মাটির গন্ধ, প্রকৃতির ছোঁয়া আর মানুষের ভালোবাসা, এই তিন মিলেই গড়ে ওঠে এমন এক শিল্প, যেটি চিরকাল আমাদের গর্ব হয়ে থাকবে।